এবার আল্লাহ দেখলেন সৈয়দান ইব্রাহিমের হৃদয়ের মধ্যে ইসমাইলের জন্য ভালোবাসা বেশি না কম কত বেশি জানেন ইসমাইল যখন দুনিয়াতে এসেছে তখন ছিল সৈয়দ্রাহিম ইসমাইল যখন এসেছে দুনিয়ায় তখন সৈয়দান ইব্রাহিমের বয়স কত ছিল ছিয়াশি তার মানে ছিয়াশিটা বছর আল্লাহর কাছে কানসে আর দোয়া করছে একটা সন্তান দাও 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 দেয় নাই ছিয়াশি বছর বয়সে যে যে সন্তানটা দিল ওই সন্তানের প্রতি মায়া দরদ মোহব্বত ভালোবাসা বেশি না কম আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে কার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য ছিয়াশি বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুধের বাচ্চা ইসমাইলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করে সেক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ করো এর পরনাতের ছেলের সাথে কি বললেন আছে না নাই فلم্মা বালাগা মাআহুস সায়ি ইয়া ক্বালা ইয়া বুনাই ইন্নী আরাফিল মানামি আন্নী আযবাহুক ফা আনযুর মাযা তরা দুধের বাচ্চা ছোট اسماعিলকে ডেকে বলে ও اسماعিল আমি স্বপ্নে দেখেছি আমি তোমারে জবাই করছি এখন কি করব সুবহানাল্লাহ কি বাবা কি ছেলে

আব্বা আমি তো ডরাই না আমি ডরাই না আমি ভয় পাই নাই আমি ভয় আছি ও বাবা আপনি ভয় পাই না ইনশাআল্লাহ আপনি আমার ধৈর্যশীল দেখতে পাবে আপনি ধৈর্যশীল দেখতে পাবেন তাহলে ছেলের সাথে কি কথা হয়েছে কোরআনে আসে না নাই বলতে দেরি ছুরি নিয়ে গলার মধ্যে ছুরি চালাতে 1 সেকেন্ডও দেরি করনে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ তার মানে এই পরীক্ষায় আল্লাহ বলেন কদ সাদ্দাকাত আরুয়্যা ইন্নাকা যালিকা নজিল মুহসিনিন ইব্রাহিম ছুরি আর হয় না اسماعিলকে মারা মার উদ্দেশ্য না তোমার হৃদয়টা দেখা উদ্দেশ্য এই ইসমাইল মরে গেলে তো সব ঘটনা উলটপালট লেগে যাবে কেননা আখেরি জামানার পয়গামবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ

যারে আল্লাহ ভালোবাসে বেশি তার জীবনে পরীক্ষা বিশ্বনবীর আল্লাহ বুঝাতে চাইলেন ও আমার নাবিব আপনার জীবনটা পরীক্ষাময় এত পরীক্ষা দেখে বিচলিত হওয়ার কিছু নাই টেনশনে পড়ার কিছু নাই নিরাশ হওয়ার কিছু নাই আপনার পিতা ইব্রাহিমকেও এরকম অনেকগুলো আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে আশব্দুন নাসি বালা আনাল আমবিয়া এই পৃথিবীতে সবচেয়ে বেশি বালা মুসিবতের পরীক্ষা আসে নবীদের কাদের সুম্মাল আমসাল ফাল আমসাল এরপরে সিদ্দিকিনদের শহীদাদের সালেহিনদের ইবসালা আর রাজুলু হাসাবাদীনি ব্যক্তির দিনদারি যত বেশি তার উপর আল্লাহর পরীক্ষাও এজন্য মুমিন পরীক্ষাতে ভয় পায় না মুমিন কখনো বিচলিত আয় না মুমিন ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলেন চিনিকে আল্লাহ বললেন পরীক্ষার পর পাহাড় সম পরীক্ষা দিয়ে আমি আমার খালিল ইব্রাহিমকে যাচাই করেছি একটা পরীক্ষায় ইব্রাহিম ফেল করে নাই প্রতিটা পরীক্ষায় পাস এগুলো বলে বলে বিষ্ণুবীর আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন নবী ওরা আপনারে গালি দেয় জাদুকর বলে ওরা আপনারে গালি দেয় গণক বলে ওরা আপনারে কবি বলে গালি দেয় ওরা আপনারে পাগল বলে গালি দেয় একটার পর একটা পরীক্ষায় আপনি জর্জরিত হচ্ছেন নবী আপনার পিতা ইব্রাহিম তেহর চেয়েও বেশি পরীক্ষায় পড়েছে দুনিয়াতে আমরাও যারা পরীক্ষার শিখা আমরাও চাইদিন ইব্রাহিমের জীবনী থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে নাই গালি আসবে মন্দ কথা আসবে বিপদ আসবে জেল জরিমানা আসবে ঝুঁকি আসবে এই ঝুঁকি আর রিস্কের মধ্য দিয়ে কালিমার দাওয়াতের প্রচারের কাজ করতে হবে চিল্লা এখন ঠিকের এটাই মুমিনের বৈশিষ্ট্য ঝুঁকি বিপদ পরীক্ষা বালা মুসিবত এগুলো মুমিনের লক ছাড়ে না পিস ছাড়ে না কারণ মুমিন রে পছন্দ করে কে মুমিন খুব ভালো করেই জানে বিপদের পরেই বিজয় দান করবে কে ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের উপর বিপদ ঝুঁকি অত্যাচার অনাচার যত বাড়তে থাকে কালেমার বিজয়ের সময়টাও কাছে আসতে থাকে কাছে আসতে থাকে এই নাজরানা আমাদেরকে দিতে হবে পরীক্ষায় আমাদেরকে সায়েদনে ইব্রাহিমের মতো উত্তীর্ণ হতে হবে জালিমরা বেশিদিন থাকতে পারেন এটা ইতিহাস সাক্ষী কথা বলেন যারা জুলুম করে তাদের জন্য তো সাহায্য নাই যারা মাজলুম তাদের জন্য সাহায্য বদরের প্রান্তরে তিনশো তেরো জন মাত্র দরিদ্র গরিব মাজলুম সাহাবী তাদের জন্য আকাশ থেকে ফেরেশতা দিয়ে নুসরাত সাহায্য করেছে কে তার মানে মাজলুম আল্লাহর পক্ষে আর জালিমের বিপক্ষে ঠিকই না জালিমের জন্য কোনো সাহায্য নাই বরং দুনিয়ায় যারা জুলুম করে তাদের ক্ষমতা বেশি দিন থাকে না ফেরাউন বেশি বেশি দিন দিন থাকে থাকে নাই নাই থাকতে পারে যারা দুনিয়াতে রক্ত ঝরায় এরা থাকতে পারে না বরং যাদের রক্ত ঝরে তাদেরকে বিজয় দিয়ে দেয় আর যারা রক্ত ঝরায় এদের শেষ রক্ষাও হয় না এরা নিয়ে পালাবার সুযোগ পায় না কথা বলেন এই পরীক্ষা আসলে মুমিন ভয় পাবে মুমিনের হৃদয়ে ভয় আছে কার চিল্লায় বলেন আল্লাহর ভয় নিয়ে থাকতে হবে সেদিনে ইব্রাহিমকে একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন কিন্তু এই পরীক্ষায় তিনি গোল্ডেন এ প্লাস সুবহানাল্লাহ পড়ে রব্বুল আলামিন বলেন ওয়া ইযা বিতালা ইব্রাহিমার রব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মা হুন্না ক্বালা ইন্নী জাআআলুকাল্লিননাসি ইমামা ও খলিল একটার পর একটা পরীক্ষা আমি তোমার জীবনে নিয়েছি বিশ্ব বললে বললেন আমার ইব্রাহিমের উপর একটার পর একটা পরীক্ষা আমি নিয়েছি ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় পাশ আর খুশি হয়ে আমি বললাম ইব্রাহিম আমি তোমারে নেতা বানিয়ে দিলাম একটাও সাধারণ পরীক্ষা ছিল না সব ভয়ঙ্কর পরীক্ষা পরীক্ষা গুলো ছিল অগ্নি পরীক্ষা পরীক্ষা নাম্বার ওয়ান এলকা ফিন্নার আগুনের পরীক্ষা নমরুদ বলে ইব্রাহিম ইমান ত্যাগ করো না হলে আগুনে ফেলবো কোথায় ফেলবো ইব্রাহিম বলে আমার জীবন যাবে কিন্তু ইমান যাবে নমরুদ বলে ইব্রাহিম ইমান ছাড়ো তা না হলে আগুনে ফেলবো ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে পরীক্ষায় আগুনে ফেলে দেওয়া হলো ইমান হারা করতে পারে নাই নম্র তার মানে আগুনের পরীক্ষা ফেলনা পাস পরীক্ষা নাম্বার ওয়ান পরীক্ষা নাম্বার টু আনলা বললেন ইব্রাহিম কলিজার টুকরা সন্তান ইসমাইল কে আর প্রিয় তোমার স্ত্রী হা যার কেমক্কার ধুদু প্রান্তরে রেখে আসল যেখানে কোন মানুষ নাই কোনো পাখি নাই কোন প্রাণী নাই কোন খাওয়ার পানীয় নাই কেউ নাই শূন্য এলাকার মধ্যে ফ্যামিলি সবাইকে রেখে আসো ইসমাইল রেও রেখে আসো হাজার কেউ রেখে আসো কোন টু শব্দ করলেন না সাইদিন ইব্রাহিম কিছু জিজ্ঞেস করলেন না বলার সাথে সাথে ওনার স্ত্রী আর কলিজার টুকরা বাচ্চাটারে মক্কার দুধু পান্তরে রেখে দিয়ে আসলেন এই পরীক্ষায়ও কথা বলেন এই পরীক্ষায়ও তার মানে আগুনের পরীক্ষায় পাশ ফ্যামিলি বিসর্জন দেওয়ার পরীক্ষায় পাশ